আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি 2025-26 শিক্ষাবর্ষের সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি আপডেট নিয়ে আজকের আপডেটটি। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো গুচ্ছের ওয়েবসাইট এখনো আপডেট করে নাই, এটা 2024-25 শিক্ষাবর্ষের সব কিছুই আছে। তো এবছর অর্থাৎ 2025-26 শিক্ষাবর্ষের গুচ্ছের ভর্তি পরীক্ষার তারিখ নির্ধারণ করা হয়েছে এবং বাকি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সবগুলোরই কিন্তু তারিখ নির্ধারণ করা হয়েছে। আমি সেটি সরাসরি দেখাবো। গুচ্ছের ভর্তি পরীক্ষা আগামী 27 মার্চ, অর্থাৎ আগামী বছরের 27 মার্চ ইউনিট এবং 3 এপ্রিল হচ্ছে আপনার বি ইউনিট এবং 10 এপ্রিল হচ্ছে এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং এবার গুচ্ছে হচ্ছে নেতৃত্ব দিবে ইসলামী বিশ্ববিদ্যালয়। তো এটি ছিল গুচ্ছের আপডেট। তো বাকি বিশ্ববিদ্যালয়গুলোর হচ্ছে আপডেট আপনাদের দেখাচ্ছি। তো দেখেন আমার এই গ্রুপে হচ্ছে এবং হচ্ছে আমার এই নামে পেজে হচ্ছে সবসময় আপডেটগুলো পেয়ে যাবেন। তো এখানে দেখেন 2025-26 শিক্ষাবর্ষের সকল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার তারিখগুলো দেখে নেবেন। তো ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে হচ্ছে আপনার 28 নভেম্বর থেকে আইবি ইউনিট 28 নভেম্বর, চারুকলা ইউনিটে 29 নভেম্বর এবং ব্যবসা শাখা 6 ডিসেম্বর, বিজ্ঞান ইউনিটে 20 ডিসেম্বর এবং মানবিক শাখাও 20 ডিসেম্বর অনুষ্ঠিত হবে, অর্থাৎ সকাল বিকাল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। মেডিকেল ভর্তি পরীক্ষা আগামী 12 ডিসেম্বর। রাজশাহী বিশ্ববিদ্যালয় 16 জানুয়ারি 16 থেকে 24 জানুয়ারি। তারপর রাজশাহী প্রকৌশল বিজ্ঞান তারপর রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হচ্ছে আগামী 3 জানুয়ারি হচ্ছে প্রাক নির্বাচন এবং লিখিত হচ্ছে 23 জানুয়ারি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ এখনও নির্ধারণ করেনি, তবে ডিসেম্বরের শেষ সপ্তাহে তারা সেটি জানিয়েছে। এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা হচ্ছে 9 জানুয়ারির মধ্যে নেওয়ার পরিকল্পনা রয়েছে। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্ভাব্য তারিখ তারা দিয়ে দিছে, অর্থাৎ নোটিশ দিয়ে দিছে এই ইউনিটে 2 জানুয়ারি থেকে D1 উপ ইউনিটের 12 জানুয়ারি পর্যন্ত। তারপর হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে ডিসেম্বরের শেষ সপ্তাহে অথবা জানুয়ারির প্রথম সপ্তাহে। BUP তারিখ দিয়ে দিছে, BUP তারিখ দিয়ে দিছে 9-10 জানুয়ারি এবং হচ্ছে কোন ইউনিটে কবে সেটি হচ্ছে দিয়ে দিছে। এবং MIST হচ্ছে 27 ডিসেম্বর সেটিও দিয়ে দিছে এবং তারা সার্কুলারও প্রকাশ করেছে, BUP সার্কুলার প্রকাশিত করেছে। এবং বুয়েটের হচ্ছে আগামী জানুয়ারি মাসের শুরুর দিকে হবে, সেটি হচ্ছে কালকে কিন্তু হচ্ছে আমরা চূড়ান্ত তারিখগুলো জানতে পারবো। লালমনিরহাটে অ্যাভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় 26 ডিসেম্বর, মেরিটাইম বিশ্ববিদ্যালয় 30 ও 31 জানুয়ারি, বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় 9 জানুয়ারি, খুলনা বিশ্ববিদ্যালয়ে সার্কুলার গতকালকে প্রকাশিত করেছে, তারা হচ্ছে 18 এবং 19 ডিসেম্বর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং আজকে যে সিদ্ধান্ত হয়েছে গুচ্ছের 27 থেকে 30 এপ্রিলের মধ্যে 27 মার্চ এবং 3 মার্চ এবং 10 এপ্রিল এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ছিল 2025-26 শিক্ষাবর্ষের সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি আপডেট। এবং আরও কয়েকটি বিশ্ববিদ্যালয় আছে, যেমন সাস্ট আছে, কুমিল্লা আছে, আরও যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোর আপডেট জানতে হলে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। এবং হচ্ছে অনেকে কোশ্চেন করতে পারেন, আমি আবারও বলতেছি এখন পর্যন্ত 4টি বিশ্ববিদ্যালয়ে ভর্তি সার্কুলার প্রকাশিত করেছে। প্রথমত হচ্ছে বিইউপি, মিস, খুলনা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়।